বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ফারহান ফ্যাশন থেকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো কিছু জমজম সুইস কালেকশন, যেটা সবচেয়ে বেস্ট কোয়ালিটি যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে। তো এখানে কিন্তু হিউজ হিউজ কালেকশন চলে আসছে আপনাদের জন্য। আর সবসময় কিন্তু বড় বড় আমাদের যে অফারটা থাকবে, মিনিমাম পাঁচটা বেশি নিলে 850 টাকা করে, আর সিঙ্গেল নিলে এক পিস 950 টাকা করে। তো এই অফারটা নিতে হলে অবশ্যই আমাদের ফারহান ফ্যাশন আসতে হবে, বা অনলাইন চাইলে আপনি অনলাইন নিতে পারবেন। তো এখানে হিউজ পরিমাণ ডিজাইন আছে আজকে। তো আমি কথা না বলে ডিজাইনগুলো দেখানো শুরু করবো। তো ফার্স্টে কিন্তু সুপার হিটের কালার দিয়ে শুরু করবো। এগুলো কিন্তু অরিজিনাল জমজম সুইস কালেকশন, যেটা আমরা কিন্তু যে অরিজিনাল জমজম ব্র্যান্ড লেখা আছে এখানে দেখেন, সামনে পুরোটা হবে এটা। আর এগুলো কিন্তু 48 প্লাস লং পেয়ে যাবেন, আর এটা বডি পাবেন 80 প্লাস, আর হাতা কাপড়টা এক্সট্রা চলে আসবে। আর এগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি 100% গ্যারান্টি সহকারে। আর প্রত্যেকটা ড্রেসের রং কষা একবারে 100%, কারণ আপনারা বানানোর আগে ওয়াশ করে নেবেন, যদি কোনো ধরনের সমস্যা অবশ্যই আমরা 100% চেঞ্জ দিব। আর এই ড্রেসের সবচেয়ে সুন্দর হচ্ছে ওনাটা, ওনাটা কিন্তু পারফেক্ট কালার কম্বিনেশন, দেখেন সুন্দর একটা ওনা। আর এগুলো কিন্তু সম্পূর্ণ অরিজিনাল জমজম সুইস কালেকশন। তো এই ডিজাইনটা যতবারে আনি ততবার আপনাদের কিন্তু চয়েস হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমরা বারবার আনি, অনেকের চাহিদা বেশি থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু চাহিদা অনুযায়ী কিন্তু আমরা এই ড্রেসগুলো আনি আপনাদের জন্য। আর আমরা কিন্তু প্রাইস হচ্ছে অনলি 850 টাকার হোলসেল প্রাইস, যেটা মিনিমাম পাঁচটা বেশি নিলে, যারা সিঙ্গেল একটা দুইটা তিনটা নেবেন তার জন্য কিন্তু 950 টাকা থাকবে এই প্রাইসটা। আর প্রাইসটা আমাদের ফিক্স থাকবে। আর সবসময় কিন্তু আমরা আপনাদের জন্য বেস্ট কোয়ালিটির জমজম সুইচ নিয়ে হাজির হচ্ছি। সেক্ষেত্রে যাদের কিন্তু বেস্ট কোয়ালিটির জমজম সুইচ লাগবে তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তো মাত্র পাঁচটা নিয়ে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা করে। তো খুবই চমৎকার একটা কালার দেখেন, এটা বাটিক টাইপসের হবে এটা। দেখেন ডিজাইনটা অনেক ইউনিক। আজকে যতগুলো ডিজাইন থাকে প্রত্যেকটা ডিজাইন কিন্তু হিটলেস ডিজাইন, যাতে আপনারা অর্ডার করে ফেলবেন মাত্র 850 টাকা করে অরিজিনাল জমজম সুইচগুলো। তো আমরা আপনাদেরকে দিচ্ছি সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনাদেরকে এই সুন্দর সুন্দর অরিজিনাল জমজম সুইচগুলো আপনাকে দিচ্ছি মাত্র 850 টাকা করে। তো আপনার ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য কিন্তু একটা সুযোগ সুযোগ থাকছে, মাত্র 5টা ড্রেস নিয়ে কিন্তু আপনাদের নতুন বিজনেস স্টার্ট করে ফেলবেন। তো এটা কিন্তু আরও একটা হিট কালার, যেটা আপনাদেরকে আজকে মানে টোটাল 20-22টা ডিজাইন দেখাবো, প্রত্যেকটা হিট ডিজাইন কিন্তু আজকে নিয়ে আসছে আপনাদের জন্য। যাদের লাগবে তারা অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। তো এটা ওনারা দেখেন, ওনারা কিন্তু খুবই চমৎকার একটা কালারফুল ভিতরে ইয়েলো কম্বিনেশন থাকবে। দেখেন বিশাল বড় ওনা, প্রত্যেকটা ওনা কিন্তু নামাজ একটা ওনা পেয়ে যাচ্ছে। তো খুবই সুন্দর একটা কালার, এই ডিজাইনটা কিন্তু সবার একটা পছন্দের ডিজাইন। তো এই ডিজাইনগুলো কিন্তু প্রায় অনেকগুলো কালার হয়, আজকে আপনাদের জন্য তিনটা কালার আনছি আপনাদের জন্য। তো যাদের লাগবে তারা অবশ্যই এই কালারগুলো নিতে পারেন। আর বিশেষ করে এই ড্রেসের কিন্তু ওড়নাগুলো বেশি চমৎকার। তো দেখেন এটার স্যালাডটা সবগুলো কিন্তু আমার খুবই সুন্দরভাবে ম্যাচিং করা হয়েছে। আর বিশেষ করে এই ড্রেসের ওড়নাটা কিন্তু খুবই চমৎকার, দেখেন এটা হবে ওড়নাটা। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু অনেক সুন্দর। আর বিশেষ করে এই ড্রেসগুলো কিন্তু জমজম মানে একটু মার দেওয়া থাকবে, যারা হয়তো মানে মনে হয় যে একটু হার্ড লাগে তারা একটু বানানোর আগে ওয়াশ করে নেবে, সেক্ষেত্রে এই মারটা ছেড়ে দেবে।
তো বেগুনি কালার মধ্যে খুবই ডিজাইনটা খুবই সুন্দর। এই কালারটা কিন্তু মানে বাস্তবে আরও সুন্দর কালার, হয়তো মোর কালার আসতেছে না, কিছু সময় কিছু কালার দেখা যায় একটু কালার 19-20 হয়। তো আশা করি মানে শপে আসবে কিন্তু দেখে শুনে নিলে সবচেয়ে বেটার হয়। আর হয়তো অনেকে যারা আসতে পারে না তাদের জন্য কিন্তু হয়তো আমরা অনলাইনে একটা ব্যবস্থা আছে যে আমরা কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি এগুলা কিন্তু। তা আপনার টোটাল কিন্তু আপনার প্রোডাক্ট অর্ডার করার পরে আপনার প্রোডাক্ট হাতে পেয়ে আপনার টাকা দিতে পারবেন, ওই সুযোগটা আমরা আপনাদেরকে দিচ্ছি। আর প্রাইসগুলো দিচ্ছি ধামাকা প্রাইস অনলি 850 টাকা করে হোলসেল প্রাইস। তো ইয়েলো কালার মধ্যে খুবই ডিজাইনফুল একটা খুবই সুন্দর এই ডিজাইনটা। তো বিশেষ করে এই ডিজাইনটা কিন্তু সবার একটা পছন্দ হয়। আমরা এই ডিজাইনের টোটাল দুটা কালার আজকে আপনাদের আনছি। ফার্স্ট একটা কালার দেখাচ্ছি, বাট এটা সেকেন্ড কালার এটার। তো এই দুটা কালারই কিন্তু খুবই সুন্দর, বাট আমরা কিন্তু সবসময় কিন্তু চেষ্টা করি আপনাদের জন্য খুবই ভালো মানের জমজমগুলো আনার জন্য, যাতে আপনারা কিন্তু ঘরে বসেই এগুলো সেল করে বারবার নিতে পারেন। তো সবসময় কিন্তু প্রতি সপ্তাহে আমরা কিন্তু আপনাদের জন্য একবারে আপডেট আপডেট কালেকশন নিয়ে হাজির হই, মাত্র 850 করে হোলসেল প্রাইস। তো পিঙ্ক কালার মধ্যে আরেকটা কালার, এই ডিজাইনটা কিন্তু সুপার হিটের ডিজাইন, এটার অনেক সুন্দর এই ডিজাইনটা। তো যাদের ভালো লাগে তারা অবশ্যই অর্ডার করে ফেলবেন। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কষা আমরা 100% গ্যারান্টি দিয়ে থাকি আপনাদেরকে। তো বিশেষ করে যারা হয়তোবা নতুন ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু এই সুযোগ সুযোগ দেখা যায় অনেক শপে দেখা যায় 10টা 15টা নিচে কিন্তু হোলসেল হয় না। তো সেক্ষেত্রে কিন্তু আমরা তাদের জন্য কিন্তু মাত্র 5টা নিয়ে কিন্তু আপনাদের বিজনেস স্টার্ট করে ফেলবেন মাত্র 850 করে। বা যারা বেশিও নেবে তাদের জন্য কিন্তু এই প্রাইস, জাস্ট শুধুমাত্র নতুন উদ্যোক্তাদের জন্য কিন্তু আমরা 850 থেকে করে মানে মাত্র 5 পিস নিলে কিন্তু এই প্রাইসটা দিয়ে দিই। তো সুপার হিট একটা ইয়েলো কালার ভিতরে পাচ্ছেন, দেখেন এই কালারটা খুবই সুন্দর। দেখেন আমরা কিন্তু আজকে যতগুলা কালার আনবো প্রত্যেকটা কালার কিন্তু আপনাদের চয়েস হবে। আর যে কয়টা ভালো লাগে অবশ্যই অর্ডার করে ফেলুন। আর যারা সিঙ্গেল একটা দুইটা বা তিনটা নেবেন তো তাদের জন্য কিন্তু 950 টাকা করে। নর্মালি কিন্তু অন্য অন্য শপে বা অনলাইন বলেন যে কোনো শপে কিন্তু সিঙ্গেল একটা মানে সেল হয় মিনিমাম 1000 থেকে 100 টাকা, সর্বনিম্ন 1000 টাকা তো সেল হয় মাস্ট। আর ম্যাক্সিমাম পেয়ে দেখতেছি 1100 থেকে 1200 টাকাও সেল হয়। তো আমরা কিন্তু তাদের জন্য কিন্তু সুযোগের সুযোগ দিয়ে আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 950 টাকা করে সুন্দর সুন্দর অরিজিনাল জমজম সুইচগুলা। তো এই ডিজাইনটা মেরুন কালারের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন। দেখেন টোটাল এই ডিজাইনের তিনটা কালার হবে, আপনাদেরকে তিনটা কালার দেখিয়ে দিব। আর তিনটা কালার কিন্তু খুবই চমৎকার, বিশেষ করে এই ডিজাইনটা কিন্তু সবারই কিন্তু চয়েস হয়। তো সেক্ষেত্রে এবারের মতো আপনাদের মতো তিনটা কালার নিয়ে আসছি। তো এটা কিন্তু বেশ কয়েকটা কালার হয়, যেটা হিট তিনটা কালার, ওই তিনটা কালার আজকে আপনাকে দেখাবো। Maroon colour plus blue colour আছে আর লেমন কালার। তো টোটাল তিনটা কালার আজকে আপনাকে দেখিয়ে দিব। এই টোটাল এটা কিন্তু দুইটা কালার চলতেছে। দেখেন বিশেষ করে এটা কিন্তু ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না। তো নতুন ডিজাইনের মধ্যে লাইট একটা আকাশি কালার মধ্যে পাচ্ছেন। এই ডিজাইনটাও নিতে পারেন, এটারও অনেক সুন্দর ডিজাইনটা, এটা একবারে লেটেস্ট ডিজাইন, যেটা আপনারা এর আগে একবারও পান নাই। এটা একবারে সম্পূর্ণ আপডেট কালেকশন। সেলার প্রত্যেকটা কিন্তু আড়াই গজ পাকা পেয়ে যাবেন। আর এই ড্রেসের সবগুলো কিন্তু লং 48 প্লাস। তো নর্মালি কিন্তু যার যত লং লাগে না কেন, যেটা মানে হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, প্লাস আপনার মানে বডিও 80 আছে, তো সেই ক্ষেত্রে হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, আপনারা ইচ্ছা মতন এই ড্রেসগুলো বানাতে পারবেন।
তো ব্লু কালার আমি দেখেন, এটা কিন্তু টোটাল এই তিনটা কালার চলতেছে এই ডিজাইনের। এই ডিজাইনের টোটাল তিনটা কালার আপনাদের জন্য দিচ্ছি, আপনাদের যার যত খুশি তত নিতে পারেন। আমাদের প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। যদি একটা ডিজাইন আপনার 20টা 50টাও লাগে না কেন, আমরা কিন্তু আপনাদেরকে দেওয়া পসিবল। সেক্ষেত্রে এই ভিডিও যতগুলো প্রোডাক্ট দেখবেন সবগুলো কিন্তু 850 করে হোলসেল প্রাইস। তো আপনাদের ইচ্ছা মতন যে কোনোটা মানে যে কোনোটা নিয়ে কিন্তু আপনাদের নতুন বিজনেস স্টার্ট করে ফেলবেন মাত্র 850 টাকা করে। তো এটা কিন্তু আরেকটা নতুন ডিজাইন নিতে পারছেন। দেখেন এই ডিজাইনটাও নিতে পারেন, একটু ম্যাজেন্টা টাইপসের একটা কালার, সামনে পুরোটা হবে এটা, আর ব্যাক পার্টের অংশটা হবে এটা, আর নিচ থেকে কিন্তু হাতের কাপড়টা চলে আসবে। সেলার প্রত্যেকটারই কিন্তু এক কালার তো থাকছেই, আর হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অরেঞ্জ কালার কম্বিনেশনটা কন্ট্রাস্টের ভিতরে পেয়ে যাচ্ছেন দেখেন। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু বানানোর আগে 100% ওয়াশ করে নেবেন, যদি কোনো সমস্যা অবশ্যই 100% চেঞ্জ করে দেবো। তো চুনরি বিন্দির এই ব্লুটা দেখেন, এটা কিন্তু অনেকে চেয়েছেন বাট আমরা দিতে পারি না, আবার রেজিস্টার করছি আপনাদের জন্য। যাদেরই লাগবে তারা অবশ্যই অর্ডার করে ফেলবেন। এখন অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা কালারের এই ডিজাইনটা। দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর ডিজাইনটা, নর্মালি যতবার আন ততবার আপনাদের চয়েস হয়। সেলার তো প্রত্যেকটারই এক কালার, এটা হবে ওড়নাটা। দেখেন ওড়নাটা কিন্তু চুনরি প্রিন্টের ভিতরে বিশাল বড় একটা ওড়না, কয়েকটা দুইটা শেডের হবে ওড়নাটা। তো সবার কিন্তু একটা হিট কালার, যেটা যতবার আনি ততবার আপনারা কিন্তু এটা চয়েস করে থাকেন, মানে আনার পরও কিন্তু এটা শেষ হয়ে যায়, থাকে না এটা, এটা এত পরিমাণ ডিমান্ডের এই ডিজাইনটার, তো সবসময় কিন্তু এটা আনি আমরা। তো এটা কিন্তু দেখেন সেলারটা হবে এক কালার, আর ওড়নাটা হবে কিন্তু বল টাইপসের ওড়না। দেখেন এটা হবে বল ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না থাকবে এটা। তো যাদের একটু লাইট ম্যাজেন্টা বা অনেক কম্বিনেশন খুবই সুন্দর, যাদের একটু অফ হোয়াইট টাইপসের ড্রেস চয়েস, তাদের জন্য কিন্তু এই কালারটা নিতে পারেন তারা। এই যে ব্যাক পার্টের অংশটা প্লাস নিচ থেকে কিন্তু হাতা কাপড়টা। তো সেলার তো এক কালার, বিশেষ করে এই ড্রেসের ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা কালারফুল মধ্যে ম্যাজেন্টা কালার কম্বিনেশন, দেখেন অনেক সুন্দর ফুলটা। তো এটা আকাশি কালারের মধ্যে আরেকটা কালার, এই ডিজাইনটা নতুন অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে এটারও। তো আজকে প্রায় 20-22টা ডিজাইন দেখা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একবারে আপডেট কালেকশন প্লাস আপনাদের হিট কালেকশনগুলো। তো এগুলোর ভিতরে কিন্তু অনেকে চেয়েছেন কিছু ডিজাইন, বাট আমরা সবসময় আপনাদের জন্য দিতে পারি না। তো একবার হিউজ পরিমাণে রিস্টক করছি, যেটা যাদেরই লাগবে 20টা 50টা করে লাগবে, তো তাদের জন্য কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখেন ওড়নাটা হবে এটা অনেক সুন্দর একটা ওড়না কিন্তু পাচ্ছেন এটা। তো চুনরি ডিজাইনের মধ্যে আরো সুন্দর একটা ডিজাইন থাকবে, এই ডিজাইনটাও দেখতে পারেন, সামনে পুরোটা হবে এটা। আর টোটাল কিন্তু আপনাদের 22টা ডিজাইন থেকে যে কোনো 5টা নিলে পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা করে। সেলার তো প্রত্যেকটা এক কালার, এটা হবে ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, বিশাল বড় একটা সম্পূর্ণ চুনরি প্রিন্টের উপরে। তো ব্লু কালার মধ্যে এই ডিজাইনটা, এটা আরেকটা কালার ছিল, আমরা এটা দুটা কালার আনছি আপনাদের জন্য, ব্লু কালার প্লাস আপনার পিঙ্ক কালার, দুইটা কালার কিন্তু খুবই সুন্দর এটা। তো সেলারটা ব্লু কালার মধ্যে পাচ্ছেন, আর এটা হবে ওড়নাটা। এই ড্রেসের কিন্তু ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না। তো অফ হোয়াইটের মধ্যে এই ডিজাইনটা দেখতে পারেন, ডিজাইনটা কিন্তু সবসময় রেগুলার একটা ডিজাইন, এটাও আপনাদের ভালো লাগবে। আর আমরা কিন্তু আপনাকে দিচ্ছি সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঘরে বসে কিন্তু এত অরিজিনাল জমজম সুইচগুলো অর্ডার করে ফেলবেন মাত্র 850 টাকা করে। তো আমরা সবসময় কিন্তু প্রাইসটা বারবার বলা হয়েছে যে আমরা এক দামে সেল করে থাকি। তো সেক্ষেত্রে জাস্ট শুধুমাত্র স্ক্রিনশট অর্ডার করে ফেলবেন, কোনো দামাদামি করতে হবে না। যারা সিঙ্গেল নেবে তাদের জন্য কিন্তু 950 টাকা করে এটা ফিক্স থাকবে। তো ব্লু কালার মধ্যে এই ডিজাইনটা দেখতে পারেন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, সামনে পুরোটা হবে এটা।
আর ব্যাক পার্টের অংশটা দেখেন, ব্যাক পার্টটা প্লাস এটা মানে টাইগার ফিন দেখতে মনে হয় এরকম। তো সেলোয়ারটা এক কালার থাকবে, আর এটা হবে ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ব্লু কালার কম্বিনেশন থাকছে। তো অরেঞ্জ কালার যেটা যতবার আনি ততবার আপনাদের চয়েস, আশা করি এবারও আপনাদের পছন্দ হবে। তো সবসময় কিন্তু কিছু ডিজাইন আছে সবসময় কিন্তু আপনাদের জন্য আনা হয়, তো সেক্ষেত্রে যতবার আনি ততবার কিন্তু আপনারা চয়েস করে থাকেন। সালোয়ারটা প্লাস এটা হবে ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না। তো এটা কিন্তু এটা লাস্ট কালারটা, এই কালারটা দিয়ে শেষ করে দেবে আমরা ভিডিওটা। এটা ব্যাক পার্টের অংশ প্লাস নিচ থেকে কিন্তু হাতা চলে আসবে। তো এটা সেল অংশটা, আর এটা হবে ওড়নাটা, ম্যাজেন্টা কালার কম্বিনেশন থাকবে, অনেক সুন্দর একটা ওড়না। তো ভিডিও এই পর্যন্ত থাকবে, আমি দোকানের অ্যাড্রেসটা আপনাদের শো করে দেবো। Rs Farhan Fashion Subhash Tiruma centre, তৃতীয় তলা, দোকান নম্বর 219, ফোন নম্বর দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে, তবে সে নম্বর কন্ট্যাক্ট করতে পারবেন। আল্লাহ হাফেজ।